ডিসেম্বরের ছুটিতে মামার বাড়িতে শেষের দিন আমরা ভাই বোনেরা মিলে চলে গিয়েছিলাম সরিষা খেতে ঘোরার জন্য। আর এত ঠান্ডা শৈত্যপ্রবাহের মধ্যে ঘুরতে গিয়েছি, বাইরে যদি চা কফি না খাওয়া হয় তাহলে তো কোনোভাবেই চলে না। তাই এই মজাদার কফিটা শেরপুরের কোন জায়গাতে খেয়েছি, সেই সাথে আমরা ভাই বোনেরা আরও কি কি করেছি তা জানতে হলে আমার আজকের এই পুরো ভিডিওটি দেখতে হবে। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি ছিল জানুয়ারির 2 তারিখ, একদম সন্ধ্যাবেলার ভিডিও। সব ভাই বোনেরা আর বাচ্চা কাচ্চারা মিলে চলে গিয়েছিলাম শেরপুরের বাটারাঘাট সরিষা খেতে ছবি তোলার জন্য আর ভিডিও বানানোর জন্য। একদম সন্ধ্যার মুহূর্তে গিয়েছিলাম। আশেপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। আর এখন এত শীতের মধ্যে আমরা চলে যাচ্ছি শেরপুরের কুসুমহাটিতে। সেইখানে মজাদার এই কফিটা পাওয়া যায়। প্রতি বছর যখনই আমি শেরপুরে যাই, সেবাদির জামাই মানে প্রবীরদা আমাদেরকে এই কফিটা অবশ্যই খাওয়ায়। তবে আমরা বড় বড় ভাই বোনদের মধ্যে প্রিয়ন্তী মিসিং ছিল, কারণ এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা একদম হুটহাট করে করা হয়েছিল। মানে আমরা সেদিন চলে যাব হালুয়াঘাটে, মামনি আমাদেরকে আটকিয়ে রেখেছে, মানে কোনোভাবে আসতে দিবে না। তো হুট করে আমরা আসলে বের হয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, তাই প্রিয়ন্তীকে আনতে পারিনি। আর প্রিয়ন্তী তার জন্য একটু মন খারাপও করেছে। যাই হোক, এই মজাদার কফিটা একদম একদম নিজ হাতে প্রতিটা কাপে কফিগুলোকে ফ্লাফি করে একদম ডালগোনার মতো করে বানানো হয়। আর আমি প্রথমেই বলেছিলাম এটা লোকেশনটা আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে শেরপুর কুসুমহাটি বাজার, বাংলাদেশ কৃষি ব্যাংকের একদম অপোজিটে। আর এই পুরোটা কফি কিন্তু বানানো হয় একদম পিওর গরুর দুধ দিয়ে। দুধটাকে অনেকক্ষণ ধরে জাল করে তারপরে ঘন করা হয়, তারপর কফিটাকে ডালগোনার মতো করে ফোম করে একদম গরম গরম দুধটা দেয়া হয়। আর এই কফিটা খেতে এত মজার। আর এই শীতের সন্ধ্যার মধ্যে এক কাপ কফি আমাদের পুরোটা সন্ধ্যা একদম জাস্ট অসাধারণ বানিয়ে দিয়েছে। আর এর জন্য প্রবীরদাকে স্পেশালি ধন্যবাদ। আচ্ছা, কফিটা ঢালতে থাকুক, আর এই ফাঁকে আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন, আর ময়মনসিংহ স্পেশালি শেরপুর থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমাদের টেবিলে কিন্তু কফি চলে এসেছে। এইবার কফিটা খাওয়ার পালা। গরম গরম কফি না খেয়ে ভিডিও বানাচ্ছি সবার আগে, আর আমাকে এই সুযোগটা সবাই সবসময় করে দেয়। যাই হোক, চলুন কফি খেয়ে আমরা চলে যাব এখন বড় মামার বাসায়। আর এই দেখুন বাইরের অবস্থাটা, কি পরিমাণে যে বাইরে কুয়াশা তখন, আমি জানি না ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে, একদম বৃষ্টির মতো করে কুয়াশাগুলো উড়ছিল। তাই ছোটোখাটো একটা ভিডিও স্ন্যাপও নিলাম যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি ঠিক তখন কেমন মানে কি পরিমাণে ঠান্ডা ছিল। এবারে মামার বাড়িতে ঘুরতে যাওয়াটা অনেক এনজয় করেছি, তার সাথে আমার ছোট বোনও ছিল এই বছর। যাই হোক, কথা বলতে বলতে এবার বড় মামির বাসায় চলে এসেছি। মানে বড় মামা বড় মামি তো একই, বা বড় মামি আমাদেরকে এখানে একদম গরম গরম দুধ চা দিল। চা ছাড়া আমাদের আবার চলে না। তার সাথে ছিল বিস্কিট।
এই তো আমরা ভাই বোনেরা, আমার মা মাসি ওরাও এসেছে বড় মামির বাসায়, তো সবাই মিলে আড্ডা দিব। আর তারপরের দিন মানে জানুয়ারির 3 তারিখ আমরা হালুয়াঘাট চলে যাব। আর এগুলো কোনো ভিডিওই আমি নেইনি, একদম সরাসরি হালুয়াঘাটে চলে এসেছি। এটা হচ্ছে হালুয়াঘাটের একদম সকালবেলা, খুবই সুন্দর একটা রোদ উঠেছে। আর আমি ঘুম থেকে উঠে মাত্র চেয়ারে বসলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী একটা ভিডিওতে। So tata.